সাইবার প্রতারণার খপ্পরে পড়ে রহস্যজনকভাবে নিখোঁজ কম্পিউটার ইঞ্জিনিয়ারিং এর ছাত্র, উদ্বিগ্ন পরিবার। শনিবার থেকেই নিখোঁজ পুরুলিয়ার বছর বাইশের যুবক সৌভিক মিশ্র। নিখোঁজ সৌভিক ভুবনেশ্বরের কেআইআইটি বিশ্ববিদ্যালয়ের কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং এর তৃতীয় বর্ষের ছাত্র। সৌভিক দুদিন ধরে তার বাবা ও মায়ের ব্যাংক অ্যাকাউন্ট থেকে লক্ষাধিক টাকা অজানা অ্যাকাউন্টে ট্রান্সফার করেছে। সৌভিকের বাবা পুরুলিয়ার টামনা থানায় অভিযোগ দায়ের করেছেন। তদন্ত শুরু করেছে পুলিশ।
যা গেছে তা নিয়ে আমি কোনো ইয়ে করছি না। ও লিখে গেছে যে বাবা ক্ষমা করে দেবে, আমি বিদায় বলে লিখেছে। তা আমি বলছি ও ফিরে আসুক, আমার যে কোনোভাবে ফিরে আসুক, আমি ওটা কোনো বলছি না। যা গেছে গেছে, যতটা রিকভার করা যায় চেষ্টা করব, যেখানে থাকুক ফিরে আসুক।
ভাত বাড়ছি, বলছি মা কতক্ষণ লাগবে তুমি ভাত বাড়তে? বলি পাঁচ মিনিটের মধ্যে হয়ে যাবে। বলছি তুমি বাড়ো, আমি এক্ষুনি চলে আসছি। দিয়ে জামাটা গায়ে লাগালো আর পার্সটা পকেটটাতে নিলাম। বলি কোথায় যাচ্ছে? বলছে এক্ষুনি আসছি। আমি ভাবলাম কোনো যে অর্ডার এসেছে হয়তো, অনলাইনে তো অর্ডার দেয়, দুপুরবেলা আসে, আগের দিনও এসেছিলো, তাহলে ভাবলি ওইটাই নিতে বার হইলো। দিয়ে আর তারপর থেকে দশ মিনিট গেল, পনেরো, সঙ্গে সঙ্গে ওর বাবা দশ মিনিটের মধ্যেই গোটাই খুঁজে এলো, কিন্তু কোথাও পেলাম না।